রামনগরের বারাঙ্গা মুসলিম ওয়েলফেয়ার ট্রাস্ট অসহায় মানুষের পাশে, কিডনি আক্রান্ত শিশুর পাশে দাঁড়ালো তারা। এ যেন নিষ্ঠুর পরিহাস। জন্ম থেকেই কিডনির রোগে আক্রান্ত এক সন্তান। 6 বছর বয়স থেকেই ধরা পড়ে তার এই রোগ। বর্তমানে পঞ্চম শ্রেণীর ছাত্র সে। চিকিৎসার জন্য প্রচুর খরচ। বাবা মা অসহায়ভাবে ফিরছেন বিভিন্ন মানুষের দৌড়ে দৌড়ে। সেই ছোট্ট বাচ্চা চিকিৎসার জন্য এগিয়ে এলো বারাঙ্গা মুসলিম ওয়েলফেয়ার ট্রাস্ট। রামনগর এলাকায় গড়ে ওঠা এই স্বেচ্ছাসেবী সংস্থা কয়েকদিন ধরে পথ চলা শুরু করলেও কয়েকজন বন্ধু মিলে সমাজসেবা করার জন্য প্রয়াসী। কর্মসূত্রে তারা থাকেন বিদেশে, তবুও দেশের সাধারণ মানুষের জন্য তাদের মন কেমন করে। যেসব গরিব মানুষেরা অর্থাভাবে চিকিৎসা করাতে পারছেন না ও যারা বিভিন্ন রোগে আক্রান্ত, অভাব অনটন তাদের বেঁচে থাকার প্রতিবন্ধকতা, তাদের পাশে তারা বারে বারে ছুটে চলেছেন। রান্নাঘরের বারান্দার মুসলিম ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্যরা আজ অসুস্থ এক শিশুর পরিবারের হাতে আর্থিক সাহায্য প্রদান করল। সাধারণ মানুষকে জল প্রদানের সাথে সাথে সমাজ সেবায় ব্রতী হলো। সংস্থার সদস্যরা জানালেন, আগামী দিনে তারা বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করবেন। গরিব মানুষের সাহায্যে যেমন তারা এগিয়ে আসবেন, অন্যদিকে সমাজের রক্ত সংকট মেটানোর জন্য রক্তদান কর্মসূচি ও গরিব অসুস্থ মানুষদের সাহায্যের জন্য বারে বারে তারা এগিয়ে আসবেন। রামনগরের বারাঙ্গার এই যুবকরা কেউ কর্মসূত্রে থাকেন জাপানে, কেউ থাকেন আমেরিকায়, কেউ বা থাকেন অস্ট্রেলিয়ায়। বিদেশে কর্মসূত্রে থাকলেও দেশের গরিব সাধারণ মানুষের কথা তারা ভোলেনি। তারা গরিব অসহায় ও চিকিৎসা না করতে পারা পরিবারের পাশে দাঁড়াতে চান।
আপনার নাম?
আমার নাম আকলিমা বেগম।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি উলুবেড়িয়া।
আচ্ছা, এখানে আপনার ছেলে কি অসুস্থ যদি বলেন?
আমার ছেলের কিডনির প্রবলেমের অসুস্থ, এখনও বলেনি যে সুস্থ হবে কি না হবে।
কতদিন ধরে এটা দেখতে পাচ্ছেন?
আমার ছেলে তখন 6 মাস বয়স থেকে আজ 11 বছর বয়স হয়ে গেল।
হঠাৎ করেই এটা সমস্যা হয়েছে?
হ্যাঁ, হঠাৎ করে।
কোথায় কোথায় দেখিয়েছেন?
আমি ফুলবাগানে ফার্স্ট নম্বর দেখিয়েছি, তারপরে এতে কী বলে ওইটা, লীলরতনে দেখিয়েছি, পিজিতেও দেখিয়েছি, তারপর মুকুন্দপুর নার্সিংহোমে দেখিয়েছি, তারপর আমি ভেলুরে নিয়ে গেছি।
এই
ভেলুরে এটা 8 বছর থেকে দেখাচ্ছি ভেলুরে।
ছেলে কোন ক্লাসে পড়ে এখন?
5-এ পড়ে।
ঘরে এইভাবে একটা ওয়েলফেয়ার ট্রাস্ট আপনাদের সাহায্য সহযোগিতা করলো, কি বলবেন?
ধন্যবাদ। পাশে আমার দাদারা থাকবে, বাবুরা থাকবে।
চিকিৎসা খরচ কেমন হয় আপনাদের মাসে?
আমি তো যখনই যাই 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ টাকার কমে হয়নি। আমি সবার থেকে নিয়ে সাহায্য নিয়েই করি। আমার স্বামী জরির কাজ করে, খেটে খায়, আমরা ওইভাবেই চালাই। সবাই আমাদের গ্রামবাসীরা সবাই আমাকে সাহায্য করে, সেটাই নিয়ে আমি চালাই। আমার বাবুর চিকিৎসা করি বছরে বছরে গিয়ে।
এইভাবে একটি সংস্থা আপনাদের সাহায্য করার জন্য এগিয়ে এলো, তাদেরকে কি বলবেন?
ধন্যবাদ।
আপনার ছেলে মেয়ে কজন?
আমার একটা মেয়ে আর এই ছেলে একটা।
আপনার নাম?
আমার নাম কামাল মণ্ডল।
আপনার বাড়ি কোথায়?
চেঙ্গাইল মাদ্রাসা।
আচ্ছা, আপনার ছেলে কি সমস্যা হয়েছে?
আমার ছেলে কিডনির প্রবলেম।
আজকে এই যে বরানগর মুসলিম ওয়েলফেয়ার ট্রাস্ট আপনার ছেলেকে সাহায্য করলো, কি বলবেন? আপনাদের পাশে দাঁড়ালো,
আপনাদের কাছে জানালে আপনি একটু সাহায্য করলে সুবিধা হয় আমার বাচ্চা।
তাদেরকে কি বলবেন? ধন্যবাদ জানাবেন?
আমাদেরকে ধন্যবাদ জানাবো,
তারা এইভাবে মানুষের পাশে থাকছে, তাদেরকে কি বলবেন?
আমাদের ধন্যবাদ জানাবো।
ছেলে এখন কতটা সুস্থ? চিকিৎসা চলছে?
এখন চিকিৎসা চলছে, ছেলে এখন সুস্থ খুব একটা বলা যাবে না।
আপনি কি করেন
আমি জরুরি কাজ করি।
ঘরে? আচ্ছা, আপনাদের এই ট্রাস্টের উদ্যোগে আজকে একজন অসুস্থ বাচ্চাকে আপনারা অনুদান করলেন টাকা পয়সা। আপনাদের সংস্থা কতদিনে বা কি কি উদ্যোগ নিচ্ছেন আপনাদের তরফ থেকে?
প্রথমে আমাদের ট্রাস্ট থেকে সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম। আমাদের এই ট্রাস্টটা 4 মাস হলো, আমরা নিজেদেরই ফাউন্ডেশনে এখন ট্রাস্টটা শুরু করেছি। বর্তমানে আমাদের এটাই উদ্দেশ্য যে আমরা নিজেদের থেকে ফাউন্ডেশনতে টাকাটা ডিপোজিট করে আমরা ফাউন্ডেশনটাকে একটু মজবুত করব। পরবর্তীকালে আমরা চাই যেন আমাদের কাছেও ডোনেশনটা আসে বা আমরা অনুদানটা পাই বড় ট্রাস্টদের কাছ থেকে। ওইভাবে আমরা কাজগুলো করে যাব। আর যেটা আমরা শুরুয়াত করেছি আজকে, আমাদের 4 মাসের মধ্যে আমরা ফার্স্ট একটা ডোনেশন আজকে দিতে পারলাম। ছোট হলেও আমরা চেষ্টা করেছি আমাদের ডিপোজিটটাকে আমরা গুছিয়ে জিনিসটাকে পুরো করতে 4 মাসের মধ্যে। আমরা চাই যে যেন ভবিষ্যতে আমরা আরও এভাবে কাজগুলো করে যেতে পারি। ওর জন্য অগ্রিম আমাদের ইচ্ছা যে আমরা যেন কারো বড় কোনো বড় ট্রাস্ট থেকে আমরা যেন ট্রাস্টটা পাই, ওইটা আমাদের একটা আশা। ওই জন্য
আজকে প্রথম কাকে অনুদান দিলেন, কোন অসুস্থ বাচ্চাকে দিলেন?
আজকে উনি ছিলেন হাওড়ারই, বাচ্চার একটা কিডনির সমস্যা আছে। তো আমরা চেষ্টা করেছি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দিতে, কিন্তু ওইভাবে আমরা ওনাকে অতটা হেল্প করতে পারিনি, কিন্তু আমরা নিজের চেষ্টা মতো সাধ্য করেছি।
আর সারা বছর ধরে আর কি কি সমাজসেবামূলক কাজ করার ইচ্ছা রয়েছে আপনাদের?
আমাদের ইচ্ছা রয়েছে, আমরা নামটা আমাদের বারাঙ্গা মুসলিম ট্রাস্ট ওয়েলফেয়ার ট্রাস্ট, কিন্তু ওইভাবে আমরা কোনো মুসলিম বা হিন্দু এরকম কোনো নেই। আমরা সমাজসেবার কাজে আমরা নিজেকে নিয়োগ করেছি। আমরা চেষ্টা করব যে আমাদের কোনো অসুস্থ ব্যক্তি হোক বা কোনো গরিব দুঃখী হোক, যে নিম্নতর অবস্থায় আছে, ওনাকে।
সবার কাজে।